বেচারি মেয়ে ঘরে পড়ে আছে, ছেলে ঘরে পড়ে আছে, বিবাহ হচ্ছে না। এদিকে যুবক ছেলেটির সামর্থ্য নেই, ওদিকে মেয়ের বাবার সামর্থ্য নেই। আমার অনুরোধ, আপনারা বিবাহ সহজ করুন। আমার এক যুবকের সাথে কথা হয়, আমি প্রোগ্রাম রেকর্ড করাচ্ছিলাম। ওই যুবক বলল, আমি কিভাবে বিবাহ করব? 30,000 টাকা স্যালারি, আমি এখন বিবাহ করলে তখন মা বলবে তুমি আমাকে বিয়ের সময় কি দিবে, আব্বুকে কি দিবে, তোমার বোনকে কি দিবে, বোনের শাশুড়িকে কি দিবে, ভাইকে কি দিবে। আচ্ছা, আমি সবাইকে দিলে বিবাহ কখন করব? আমার আর্নিং এত না, ছেলেটি লক্ষ টাকা কোত্থেকে আনবে? বাবা বলে তুমি ইনকাম করে বিয়ে করো, যখন ইনকাম করে তখন আমাদেরও দিও, যখন আল্লাহ দিয়েছেন তো দাও। আমি কোথায় নিষেধ করেছি? এমন বলছি না যে দিতে হবে না, ঠিক আছে, মাকেও রাজি করো, বোনকেও রাজি করো, তবে এটা তো ভিন্ন কথা। অথচ অবস্থাই এমন, বোন নারাজ হয়ে যাবে, বোন রাজি হলে বোনের শাশুড়ি নারাজ হয়ে যাবে। আচ্ছা, বোনের শাশুড়ি আপনার কি প্রবলেম? যা প্রয়োজন তা ছেলে থেকে নিন, বউয়ের ভাই থেকে নেওয়ার কি নিয়ম আছে? মাফ করে দাও, এদের ভুল হয়ে গেছে যে আপনাকে মেয়ে দিয়েছে। বিয়ের আগে তো নিজের খেত নিজের পড়তো, এখন শ্বশুর বাড়িকে মাফ করে দিন। সব জায়গায় না মেয়ের পক্ষ ভুল, না সব জায়গায় ছেলের পক্ষ ভুল। সব জায়গায় না মেয়ের পক্ষ ঠিক, না সব জায়গায় ছেলের পক্ষ ঠিক। মেয়ের বিয়ে কঠিন হয়ে পড়েছে, মেয়ে বিয়ে দিবে, এখন বাবা পেরেশান, মা বকা দিচ্ছে, একমাত্র মেয়ে, তোমার কামানো উচিত ছিল আরো কিছু কাজ করে নিতে। আরে ভাই, আরো কিছু কাজ কোত্থেকে করবে? এক কাজে বেচারা বৃদ্ধ হয়ে গেছে। দেখুন ভাই, বিবাহ কত ব্যয়বহুল, কত দামি কাপড়, কত দামি জিনিসপত্র, এসব দিতে হবে। মেয়ের পক্ষ মোটরসাইকেল দিলে বলে যে সামান্য এই মোটরসাইকেল, আরে তুমি তো সাইকেলেরও যোগ্য না, এটা তো মেয়ের ওসিলায় তুমি পেয়েছো, আপনার মোটরসাইকেল নিজেই নিন, নিতে না পারলে আপনার ঘরের বাইরে বোর্ড লাগিয়ে দিন, গ্রুম ফর সেল। আপনি কেন ভয় পাচ্ছেন? সাহসের সাথে বলুন, আমি বিক্রির জন্য প্রস্তুত, আমার রেট লাগাও 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 50 লাখ, 70 লাখ। আমার রেট মোটরসাইকেল নয়, আমার রেট কার। কেননা আমি বেকার। মেয়ে কার দিলে আমি কার পাবো, না হয় আমি সারা জীবন বেকার থাকবো। চলুন আমরা বিয়েকে সহজ করি। আল্লাহ আমল করার তৌফিক দান করুন।